আওয়ামী লীগকে যদি এইভাবে আসতে হয়, তাকে প্রথমত একটা পঞ্চবার্ষিকী পরিকল্পনা করতে হবে, মানে পঁচিশ বছরের পরিকল্পনা করতে হবে। অতীত যা বলে সেটা হলো, আপনি বোঝার চেষ্টা করুন, একবার বড় বৃক্ষ যদি পড়ে যায় সহসা সেখান থেকে ফিরে আসে না। যদি আপনি ফিরে আসার ইতিহাস ধরেন, বেনজির ভুট্টোর ফিরে আসার ইতিহাস আর নওয়াজ শরীফের ফিরে আসার ইতিহাস, এ দুটোকে আপনি যাকে বলা হয় কগনিজেন্সে নিতে পারেন। তারা রাতারাতি দুই চার পাঁচ বছরের মধ্যে ফিরে আসেনি এবং এখনো পর্যন্ত নওয়াজ শরীফ দাঁড়াতে পারেনি। বেনজির ভুট্টো ফিরে এসেছেন কিন্তু মারা গেছেন। তো এই বিষয়গুলো বিএনপিকে স্মরণ রাখতে হবে, আওয়ামী লীগকে স্মরণ রাখতে হবে। তারা যদি মনে করে যে এক বছরের মধ্যে, ছয় মাসের মধ্যে, দুই বছরের মধ্যে মানে তারা ফিরে আসবে বা তারা এই কাজগুলো করবে, ক্ষমতা দখল করে ফেলবে, এটা দিবার স্বপ্ন, প্রচণ্ড দিবার স্বপ্ন। ইতিহাসে কখনো এই ঘটনাগুলো ঘটেনি। আপনি খুব একটা চা, গরম চা যদি খেতে যান খেতে যান সঙ্গে সঙ্গে মুখ পুড়ে যাবে। আর এখন যদি ধরেন ভারতও যদি সরাসরি সার্জিক্যাল স্ট্রাইক করে শেখ হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রীর আসনে বসায় দেয়, এই প্রশাসনের উপর চালিয়ে দেয়, বড় জোর তিরিশ দিন, বড় জোর তিরিশ দিন তিনি টিকতে পারবেন, আর একটা পাল্টা কু হয়ে যাবে। এটা হলো বাস্তবতা। এই জন্য হয় কি, যে ক্ষত তৈরি হয়েছে সেই ক্ষতটা দূর করার জন্য ধীরে ধীরে এগোতে হবে। এবং আওয়ামী লীগের মধ্যে যে সমস্যাগুলো, নেতৃত্বের সংকট এবং যারা পচে গেছে, দুর্নীতি করেছে, পালিয়ে গেছে, মানে ফার্স্ট থিং হলো যারা পালিয়ে গেছে। এখন শেখ হাসিনা ধরেন যে কোনো একটা ব্যাপার আমি তাকে বাদ দিলাম, তিনি যেতে বাধ্য হয়েছেন, তাকে হেলিকপ্টারে তুলে দেওয়া হয়েছে, কিন্তু যারা স্বেচ্ছায় পনেরো দিন আগে চলে গেছে কিংবা পনেরো দিন পরে যারা চলে যেতে বাধ্য হয়েছে, বাংলাদেশে থাকার মতো যাদের সামর্থ্য ছিল না, বিদেশে গিয়ে এই লোকগুলো বাংলাদেশে এসে দল চালাবে, আবার নেতৃত্ব প্রতিষ্ঠা করবে, আওয়ামী লীগের রাজনীতির জন্য ইফেক্টিভ হবে, এটা শুয়ের পেছন দিয়ে উট ঢোকার মতো। আমি খুব দুঃখের সাথে বলছি, বিদেশে যারাই আছেন প্রথমত তাদের রাজনীতির ক্যারিয়ার শেষ। তারা ওখান থেকে বুদ্ধি দিতে পারবেন, পরামর্শ দিতে পারবেন, কিন্তু তারা আর জীবনে কখনো মূলধারা রাজনীতিতে এসে নেতৃত্বে বসবেন এটা সম্ভব হবে না, অসম্ভব একটা বিষয়। রাজনীতি একটা সাহসের ব্যাপার। আপনি গিয়ে দেখুন যে এই যে বেগম জিয়া বাংলাদেশে বসে আছেন, কত নির্যাতন জুলুম হয়েছে, কিন্তু তিনি আছেন, ফলে বিএনপিটা কিন্তু টিকে আছে। আবার দেখেন তারেক জিয়াকে বিদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে, এখন সমস্ত কিছু তার নিয়ন্ত্রণে, তার দল সবকিছু করছে, কিন্তু তিনি আসতে পারছেন না। একইভাবে জয়ের কথা বলেন, ববির কথা বলেন, যারা এখন বিদেশে বসে আছেন তারা কেউ বাংলাদেশে এসে মানে তারেক জিয়ার সাথে ভালো কিছু করবেন এটা আপাতত কল্পনা করা যায় না। ইকুইভ্যালেন্ট তারেক জিয়া জয়, মানে এখন তারেক জিয়ার জন্য যে অবস্থা তৈরি হয়েছে, জয়ের জন্য আগামীতে হয়তো এরকম বা এর সাথে উনিশ বিশ হবে, এর বেশি হবে না।
এর কারণ হলো যে আপনি গিয়ে দেখুন যে যখন আকবর জন্ম নেয় তখন সুলতান সুলেমান জন্ম নেয়, যখন সুলতান সুলেমান জন্ম নেয় তখনই কিন্তু দেখা যাচ্ছে যে রানী এলিজাবেথ জন্ম নেয়। তো এখন এই সময়টাতে আমরা যারা আছি, রাজনীতি করছি, আমরা যে সবাই খুব মহামানব আর একজন যে অল্প মানব তা নয়। মোরাললেস আমাদের মধ্যে উনিশ বিশ পার্থক্য। নিজেকে খুব বড় মনে করার কোনো কারণ নেই, ছোট মনে করার কারণ নেই।